কবিতা আমি গ্রামের বধূ হব। কলমে কবি রুহ রয়। হঠাৎ করে প্রেম কেন যে এলো এই মনে, সে কি বড়ই চিরন্তন? হঠাৎ করে ফাগুন বাতাস বইছে আমার ঘরে, প্রিয়র সাথে করব খেলা, এই ভেবে ঘুম নেই দু নয়নে। জীবন মরণ দিয়ে যে ছবি এঁকেছি, যাব যে আমি তার ঘরে। আলতা পায়ের ছাপ পড়বে আমার প্রিয়র আঙিনাতে, থাকবে তুমি পাশে আমার, আমার স্বামী বেশি। গ্রামের বধূ হব আমি, পরব কিষানির সাজ, চওড়া পাড় হাঁটুর নিচে, আঁচল কোমরে থাক, তোমার জন্য রাঁধব আমি। দুপুর বেলা মাথায় করে যাব আমি সেই রাধা ভাত নিয়ে, গাছের ছায়ায় বসে দেখব তোমার কাদা ভরা পায়ের ছাপ। তোমায় খাইয়ে আসবো ফিরে, রব তোমার অপেক্ষা করে। পায়ের কাদা রইবে পায়ে তোমার ছোঁয়ার প্রতীক্ষাতে। সন্ধে বেলায় প্রদীপ দেব তুলসী তলায় এসে, শঙ্খধ্বনি করব সবার মঙ্গল কামনা করে। লক্ষ্মীবারে করব আমি লক্ষ্মীর আরাধনা, উপবাস করে করব স্বামীর মঙ্গল কামনা। নিজের হাতে এঁকে দেব কত শত আলপনা, যে পথে আমার প্রিয় করে আনাগোনা। স্বপ্নগুলো মধুর এমন যদি পূর্ণ করো তুমি, তোমার লাগি উতলা এমন, কবে বলো না, কবে বুঝবে তা তুমি।